Dear brothers and sisters, welcome to Dadar classroom. Class 8-এর বাংলা পরীক্ষায় লক্ষ্য করবে বাংলা বইয়ের পাশাপাশি একটা দেখবে পাতলা বই রয়েছে পথের পাঁচালী নাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। ওখান থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। আজকের এই ভিডিওতে ক্লাস 8-এর প্রথম ইউনিট টেস্টের পথের পাঁচালীর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো শুরু করছি।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী গল্প সত্যি কিন্তু ভিন্ন রকমের, আমার কিন্তু সেরা লেগেছে। দেখো, এই গল্প বা উপন্যাসের মাধ্যমে আমরা তৎকালীন সময়ের বাংলার একটি সুন্দর পরিবেশ বা দৃশ্য কিন্তু আমরা দেখতে পাই চোখের সামনে। এতটা তার লেখার মধ্যে সৌন্দর্য আছে, সত্যি জীবন্ত হয়ে ওঠে কিন্তু, তাই না? চলো প্রশ্ন পর্ব শুরু করি। পথের পাঁচালীর লেখককে? উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট, চিনিবাস ময়রা অপদের বাড়িতে ঢোকে না কেন? আচ্ছা, ময়রা কি জিনিস দেখো, যারা সাধারণত কী করে বলতো, ওই যে মিষ্টি, তারপরে সন্দেশ, লাড্ডু, দই ইত্যাদি কি পিঠে করে কি করে বিক্রি করতে যায় বিভিন্ন গ্রামে পাড়াতে, তাদেরকে বলা হয় ময়রা। তৎকালীন সময়ে কী করতো বিভিন্ন ময়রারা কী করতো, ওই পিঠে করে একটা লাঠির মতো লম্বা লাঠির দুপাশে অনেকগুলো গামলা টাইপসের জিনিস, তার মধ্যে হয়তো মিষ্টি, সন্দেশ, আরও কত কত খাবার দাবার আছে না, সেগুলো নিয়ে বিভিন্ন গ্রামে গ্রামে বিক্রি করতো। তো এখানে বলছে চিনিবাস ময়রা অপদের বাড়িতে ঢুকছে না, কেন ঢুকছে না? চলো পড়ি। অপদের বাড়ির লোক তার কাছ থেকে কখনো কিছু কেনে না, এই কারণে চিনিবাস ময়রা তাদের বাড়িতে ঢোকে না। স্বাভাবিক তো, যদি ওই ময়রাটার কোনো কিছু বিক্রি না হয় তাহলে কেন সে ঢুকবে, এই কারণে চিনিবাস ময়রা তার বাড়িতে ঢুকতো না। নেক্সট, পথের পাঁচালীতে কোন দুটি পাখির কথা উল্লেখ আছে? দেখো দুটি পাখি আছে, একটা হচ্ছে নীলকণ্ঠ পাখি আর একটা হচ্ছে খঞ্জনা পাখি। নেক্সট, পথের পাঁচালী উপন্যাস শুরুতে কোন ঋতু এবং মাসের কথা উল্লেখ আছে? শীত ঋতুর কথা এবং মাঘ মাসের কথা উল্লেখ আছে। মাঘ মাস তো এমনিতে ঠান্ডা পড়ে, তাই না? অপু কোথায় খরগোশের ছবি দেখেছিল? দেখো উত্তর হবে বালক অপু বর্ণ পরিচয়ের খরগোশের ছবি দেখেছিল। নেক্সট, অপর টিনের বাক্সতে কী কী বই ছিল? উত্তর হবে দেখো পুরনো প্রাকৃতিক ভূগোল, একখানা শুভঙ্করী পাতাছেঁড়া, একখানা বীরাঙ্গনা কাব্য এবং মায়ের সেই ছেঁড়া ছেঁড়া কাশীদাসী মহাভারত। অ্যাকচুয়ালি কাশীদাসী না, কাশীরাম দাসের মহাভারত বলা হয়। কি বলতো? কাশীরাম দাসের মহাভারত। দেখবে অনেক সময় অনেক বাচ্চা কাচ্চা কী করে, আমাদের এখনকার সময় কী করে, ভাঙা একটা মোবাইল, একটা ভাঙা রিমোট, আরও অনেক জিনিসপত্র ওই কী করলো, কালেক্ট করলো, কালেক্ট করে বাড়ির কোনো একটা জায়গায় রেখে দিল, সেটা নিয়ে খেলছে। হ্যাঁ, আমিও করেছি, হয়তো তুমিও করেছো, এগুলোই আমাদের ইমোশন। তাহলে অপু কী করতো, একটা টিনের বাক্স ছিল, সেই টিনের বাক্সতে কী রেখেছিল? পুরনো প্রাকৃতিক ভূগোল, একখানা শুভঙ্করী পাতাছেঁড়া, একখানা বীরাঙ্গনা কাব্য এবং মায়ের সেই ছেঁড়া কাশীদাসী মহাভারত, অর্থাৎ কাশীরাম দাসের লেখা মহাভারত। অপর বাবা এবং মায়ের নাম কি? অপর বাবার নাম হরিহর এবং মায়ের নাম সর্বজয়া। নেক্সট প্রশ্ন, অপর দিদির নাম কি? অপর দিদির নাম দুর্গা। নেক্সট, দুপুরে খাওয়ার পর অপু কী করতো? দুপুরে খাওয়ার পর অপু হাতের লেখা ক খ গ লিখতো আর মন দিয়ে মায়ের মুখে মহাভারতের গল্প শুনতো। হ্যাঁ, হাতের লেখার ব্যাপারে আমিও বলবো যে আমিও ছোটোবেলায় যখন ওই কেজিতে বা 1 2-তে পড়তাম তখন কিন্তু আমাকেও লিখতে হতো, আশা করি তোমারও লিখতে হতো। আর বাড়িতে কিন্তু এই কারণে বকাও অনেক সময় খেতে হতো, হয়তো স্যার পড়া দিত, হয়তো স্কুলের পড়ার চাপ থাকতো, হয়তো লিখতে হতো যে ক খ গ লেখো বা হাতের লেখা বিভিন্ন গল্প বা বিভিন্ন গল্প তো না, বিভিন্ন কবিতা টবিতা কিন্তু এক পৃষ্ঠা করে লিখে লিখে নিয়ে যেতে হতো। তো এটা তো তোমাদের আমাদের ইমোশন, তাই না? তার জন্য বললাম যে গল্পটা সত্যি দুর্ধর্ষ। অপু কোথায় খরগোশ দেখেছিল? অপু বর্ণ পরিচয়ের বইতে খরগোশের ছবি দেখেছিল। আচ্ছা, বর্ণ পরিচয় বলতে কি, দেখবে একরকমের আমরা ছোটোবেলায় এক রকমের বই পড়তাম যেখানে ABCD লেখা থাকতো বড় বড় করে, তারপরে ক খ গ লেখা থাকতো, সেই বইতে দেখবে বড় বড় ছবি থাকতো। আমরা তো অনেকে বইগুলো উল্টাতাম, ছবি দেখতাম, বেশ ইন্টারেস্ট লাগে। এখন দেখবো অনেক বাচ্চা কাচ্চা দেখবা বর্ণ পরিচয়ের বই যারা প্রথম পড়ছে, ছোটো ছোটো বাচ্চাগুলো পৃষ্ঠাগুলো উল্টাতে থাকে, ছবি দেখতে থাকে, পড়ার বদলে ছবি দেখতে থাকে। অনেকে তো এরকম আছে পড়া পড়তে গিয়ে বইটাও ছিঁড়ে ফেলে, অনেক ছোটো ছোটো বাচ্চা কাচ্চা, তাই না? এটা স্বাভাবিক হবেই। নেক্সট দেখো, আঁশ মিটিয়ে যুদ্ধ জিনিসটা উপভোগ করার জন্য অপু কী করতো? এটা কিন্তু ভাই আমার ইমোশন। অনেক ছেলে যারা যারা ছেলে তাদের ম্যাক্সিমামের কিন্তু একটা ইমোশন, অবশ্যই অনেকে এটা করেছি আমরা। দেখো বলেছে অপু একটি কঞ্চি বা বাখারি নিয়ে যুদ্ধ যুদ্ধ খেলতো আর যুদ্ধ জিনিসটা উপভোগ করতো। দেখবে দুটো লাঠি, ছোট্ট যে বাচ্চাগুলো আছে দুটো লাঠি দিবে ছোটো ছোটো, দেখবে দুটো লাঠি একটা লাঠি আরেকটা লাঠিকে পেটাচ্ছে, মানে একটা লাঠি দিয়ে আরেকটা লাঠিকে পেটাচ্ছে, ঠক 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 করে আওয়াজ করছে। আর তখন কিন্তু মনের মধ্যে একটা ফুল ফিলিংস আছে, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, তাই না? এই বিষয়টা বলছে যে অপু কী করতো, একটা ছোট্ট কঞ্চি বা একটা বাখারি, অ্যাকচুয়ালি বাখারি বলতে হয়তো লাঠি ফাঠি কিছু একটা হবে, নিয়ে যুদ্ধ যুদ্ধ খেলতো আর জিনিসটা উপভোগ করতো, ওই তো, তাই না? চোখের জল বাঘ মানিত না। কার চোখের জল বাঘ মানতো না? দেখো উত্তর হবে, অপু যখন মায়ের মুখে মহাভারত শুনতো তখন তার চোখের জল বাঘ মানতো না। অর্থাৎ হয়তো মহাভারতের কিছু কিছু ঘটনা রয়েছে যেটা তার মনকে টাচ করে গেছে। আমাদেরও কিন্তু তাই, দেখবে যে অনেক সময় অনেক রকমের সিনেমা হোক, গল্প হোক, কবিতা হোক, পড়লে দেখবে আমাদেরও কিন্তু পুরো ইমোশনাল হয়ে যায়, আমরা খুব ইমোশনাল হয়ে অনেক কিছু ভাবি, হয়তো চোখের থেকে জলও বেরিয়ে যায়। বললাম না, এটা আমাদের লাইফের অনেক কিছুর সাথে মেলে। অ্যাকচুয়ালি গল্পটা যখন পড়ি কি না, তখন অ্যাকচুয়ালি অনেক কিছু জীবন্ত মনে হয় দেখছি, হয়তো তৎকালীন সময়ের যে পরিবেশগুলো। এই ব্যাপারে একটা সিনেমাও কিন্তু আছে, পথের পাঁচালী, খুব সুন্দর, সত্যজিৎ রায়ের, খুব সুন্দর কিন্তু সিনেমাটা। অপু নারকেলের মালা দিয়ে কি করবে? অপু নারকেলের মালা দিয়ে তেল নিয়ে আসবে। আচ্ছা, নারকেলের মালা কি? দেখো একটা নারকেল হয়, সেটাকে দুটো টুকরা করলে কি হয় বলো তো, একটা মালাই হয়। দেখবে মালা কিছু একটা বলে, যেটা শক্ত শক্ত একটা পাট হয়, অনেকটা বাটির মতো, সেই বাটির মতো করে তেল নিয়ে আসবে। বাড়ির উঠানে দুর্গা কী ব্রত করেছিল? দেখো ব্রত হবে পন্নী পুকুর ব্রত করেছিল। অনেকে শিবরাত্রি করে কিনা, সেরকমই কোনো একটা ব্রত হবে, পন্নী পুকুর ব্রত করেছিল। অপর গ্রামের নাম কি? দেখো সবারই তো গ্রামের নাম হয়, শহরের নাম হয়, পাড়ার নাম হয়। তো অপর একটা গ্রাম ছিল, সেই গ্রামের নাম কি বলতো? নিশ্চিন্দিপুর। নিশ্চিন্দিপুর। যাই হোক, মহাভারতের অপর সবচেয়ে প্রিয় চরিত্র কোনটি? অপর সবথেকে প্রিয় চরিত্র কর্ণ। আমরা দেখব অনেক সময় সিনেমা দেখি, সিনেমা দেখলে পরে কিছুক্ষণের জন্য মনে হয় যে ওই সিনেমা হিরোটা হয়তো আমি, তাই না? তো এরকম মনে হয় যে হ্যাঁ ওই হিরোটা এটা করছে, ওটা করছে, বেশ ইন্টারেস্টিং লাগে আর খুব ভালোও লাগে কিন্তু, তাই না? অবশ্যই ওটা প্রিয় চরিত্র, ফেভারিট ক্যারেক্টার যাকে বলে। হাস্যকার ভোকা, এটা কি নাট্যশালা কার উক্তি? তো দেখবে টিউশন অনেক সময় পড়ার সময় একটু বদমাইশি করলে অনেক স্যাররা কিন্তু বলে, কিরে বদমাইশি করিস কেন, পড়াশোনা কর, হনুমান, পড়াশোনা কর হনুমান, এরকম কিন্তু অনেক সময় বলে।
তো বলছে যে হাস্য কেন খোকা, এটা কি নাট্যশালা, কার উক্তি? উক্তিটি করেছিল প্রসন্ন গুরু মহাশয়। তো গুরু মহাশয় বলতে অপুকে যিনি পড়াতেন সেই শিক্ষক বা স্যারের নাম হচ্ছে কি প্রসন্ন গুরু মহাশয়, মানে অপুর শিক্ষক। কার ভিটা জঙ্গলে পরিণত হয়েছিল? দেখো কোনো একটা বাড়িতে যদি দীর্ঘদিন না থাকা যায় সেই বাড়িটা দেখবে এমনি জঙ্গল টঙ্গলে ভর্তি হয়ে যায়। উত্তর দেখাবে নীলমণি রায়ের পোড়ো ভিটা জঙ্গলে পরিণত হয়েছিল। অপু অশ্বত্থ গাছের দিকে তাকিয়ে কী ভাবতো? একটা বড় গাছ ছিল, হ্যাঁ, অনেক সময় ছোটোবেলায় দেখবে অনেক বাচ্চা কাচ্চা অনেক দিক অনেক দিক তাকিয়ে থাকে, হয়তো বড় একটা গাছের দিকে তাকায় বা একটা হয়তো জঙ্গল টঙ্গলের দিকে তাকিয়ে, কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু ভাবি। কোনো সময় দেখবো পাহাড় টাহাড়ে ঘুরতে গেলাম, ওই পাহাড়ের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবতে থাকি অনেক কিছু। ছোটোবেলায় এটা করেছি, আমরা করেছি, তাই না? তো আমাদের ইমোশন এগুলো। অপু ভাবতো অশ্বত্থ গাছের উপরে, বড় একটা গাছ অশ্বত্থ গাছ, ওই গাছের উপরে, আচ্ছা ওপারে মানে ওই সাইডটাতে সুদূরে কোনো অজ্ঞেয় দেশ রয়েছে, অর্থাৎ গাছের ওই সাইডে হয়তো কোনো দেশ আছে, যে দেশের রাজপুত্রদের কথা শুনে সে রোমাঞ্চকর অনুভব করতো। ভাবতো কি হয়তো ওখানে কোনো একটা দেশ আছে, সেই দেশে অনেক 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 রাজা আছে, রাজপুত্র রয়েছে, বাহ সেই ইন্টারেস্টিং, এরকম এরকম মনে হতো। মহাবীর কিন্তু চিরদিনের কৃপার পাত্র কর্ণ। অপু কর্ণকে চিরদিনের কৃপার পাত্র মনে করেছেন কেন? দেখো কর্ণ যুদ্ধে পরাজিত হয়েছিল, তাই সে মানুষের কাছে মান পায়নি। অ্যাকচুয়ালি তাই তো, জীবনে যে হেরে যাবে তাকে তো মানুষ গুরুত্ব দেয় না, তাই না? যে জিতবে তাকে মানুষ গুরুত্ব দেয়। এটা একটু ক্রিটিক্যাল লাগে লাইফে। সফলতা এলেই মানুষ তার দুঃখের গল্প শুনতে যায়, আর যার জীবনে সফলতা আসেনি সত্যি তাকে মানুষ অ্যাকচুয়ালি কেয়ার করে কম। যাই হোক, চিরকাল মানুষের চোখে বেদনার জলের মতো বয়ে চলেছে, তাই অপুর কাছে কর্ণ কৃপার পাত্র। বাবার কাছ থেকে দেখিস রথের সময় 4টে পয়সা নেব, তার মানে কেউ একজন বলছে, কি বলছে যে বাবার কাছ থেকে দেখিস রথের সময় 4টে পয়সা নেব। দুর্গা অপুকে নিয়ে সঙ্গে নিয়ে এমন পরিকল্পনা করেছিল কেন? দেখো উত্তর হবে রথের মেলায় মুরগি কিনে খাওয়ার উদ্দেশ্যে দুর্গা অপুকে নিয়ে এমন পরিকল্পনা করেছিল। তবে রথের মেলায় যাবে, গিয়ে কী করবে, ওই মুরগি কিনবে, কিনে খাবে। হরিহর কার সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ করেছিলেন? মৎস্য বলতে কী বলতো? মৎস্য বলতে মাছ, শিকার বলতে মাছ ধরা, আমরা যেটা বলি মাছ ধরা। তো হরিহর কি কারোর সঙ্গে হয়তো মাছ ধরতে যাবে, সেই পরামর্শটার কথা বলা হচ্ছে। উত্তর হবে দেখো হরিহর নবীন পালিতের সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ করেছিলেন। অপুর মা অপুকে কার লেখা মহাভারত শোনাতেন? উত্তর হবে কাশিরাম দাসের লেখা মহাভারত, যেটা কাশীদাসী মহাভারত বলি, অ্যাকচুয়ালি হবে কি কাশিরাম দাসের মহাভারত। নেক্সট, অপু হাতের লেখা ক খ লিখতে লিখতে এক মনে কি শুনতো? অপু হাতের লেখা ক খ লিখতে লিখতে এক মনে মনে তার মায়ের মুখে মহাভারত পাঠ শুনতো। তার মা মহাভারত পাঠ করতো আর অপু হাতের লেখা লিখছে আর তার মহাভারতের প্রতি মানে মহাভারত যখন পাঠ করছে সেটা শুনছে, আচ্ছা আচ্ছা এই ঘটনা, আচ্ছা এই ঘটনা, এই ঘটনা, এই ব্যাপারটা। আলকুশি কি? আলকুশি এক প্রকার বিষ ফল। অপর গুরু মহাশয়ের গ্রামে কী নামে পরিচিত? মানে অপর গুরু মহাশয়, অপুকে যে যিনি পড়াতেন তার একটা নাম ছিল গ্রামে, সে নামটা কি বলতো? প্রসন্ন গুরু মহাশয় নামে পরিচিত ছিল। নেক্সট, অপুদের বাড়ির পাশে কার ভিটা জঙ্গলে পরিণত হয়েছিল? দেখো উত্তর হবে অপুদের বাড়ির পাশে নীলমণি রায়ের ভিটা জঙ্গলে পরিণত হয়েছিল। বালক অবাক হইয়া চারিদিকে চাহিয়া চাহিয়া দেখিতেছিল। এখানে কার প্রসঙ্গে বলা হয়েছে? এখানে অপুর প্রসঙ্গে বলা হয়েছে।
ছোটো বাচ্চা এদিক ওদিক এদিক ওদিক দেখছে এইভাবে এইভাবে, আমরা অনেক সময় করতাম ছোটোবেলা, তাই না? অপু যখন পাঠশালায় পৌঁছেছিল তখন তার গুরুমশাই কী করছিল? অপুর গুরুমশাইয়ের একটা দোকান ছিল, তোমরা হয়তো পড়ছো, দেখছো, দেখবে যে সেই দোকানে কী করতো, তিনি দোকানদারি করতো, সঙ্গে সঙ্গে বাচ্চাদের পড়াইতো, তাই না? তো কী করতো গুরুমশাই, কী করছে, দোকানে হয়তো কেউ কিছু কিনতে আসছে, তো বলছে দেখো যে অপুর গুরুমশাই সৈন্ধব লবণ ওজন করেছিল। সৈন্ধব লবণ বলতে দেখবে এখনও কিন্তু সৈন্ধব লবণ পাওয়া যায়, এটা কিন্তু ইউজ করা হয়, খুব ভালো লবণ। তো সৈন্ধব লবণ দেখবে বিভিন্ন পূজা টুজাতে ইউজ হয়। তো সৈন্ধব লবণ ওজন করছিল, ওজন বলতে হয়তো বিক্রি করবে তার জন্য মাপছিল। দুর্গা চুপি চুপি বলিল, দুর্গা কাকে কি বললো? দুর্গা আমের কুচি ছাড়াতে বলে একটু তেল আর নুন আনতে বলেছিল। অপু কার সাথে কুঠির মাঠ দেখতে গিয়েছিল? অপু তার বাবার সঙ্গে কুঠির মাঠ দেখতে গিয়েছিল। তার মানে কুঠির বলে একটা মাঠ ছিল, অপু কী করেছিল, তার বাবার সাথে সেই কুঠির মাঠ দেখতে গেছিল। ওকে, সামনে তোমাদের এক্সাম, অবশ্যই পড়ো। আর পথের পাঁচালী বড় প্রশ্নের উত্তরের জন্য আমি অবশ্যই সাজেস্ট করবো, যেটা জেনুইন সেটাই বলবো, যে তুমি যে গল্পটা রয়েছে বা উপন্যাসটা রয়েছে তোমাদের বইয়ের যে স্কুল থেকে যে দিয়েছে বইটা না, পথের পাঁচালী, সেটাকে সুন্দর করে একবার দুবার পড়ো। এত সুন্দর গল্প তুমি যদি একবার দুবারও পড়ো দেখবে যে এমনি বানিয়ে লিখতে পারবে। আর বানিয়ে লেখার উপরেই গুরুত্ব দাও বড় প্রশ্নগুলো বিশেষ করে। আর শর্ট প্রশ্নগুলো তো আমি কি বলবো যে যদি তুমি রিডিং পড়ো তোমার অবশ্যই হয়ে যাবে, কোনো প্রশ্ন ছেড়ে আসো না, যা পারছো কমন আসুক বা না আসুক, যা পারছো বানিয়ে বানিয়ে লেখো। যেহেতু গল্প কবিতা পড়েছো অবশ্যই পারবে লিখতে। মন দিয়ে পড়াশোনা করো। দাদার প্রশ্ন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দাও। খুব ভালো থেকো।